Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, আমরা সকলেই জানি যে ওবিসি সংক্রান্ত যে মামলা রয়েছে সেই মামলা এখনও হাইকোর্টে বিচারাধীন রয়েছে, কিন্তু এরই মধ্যে রাজ্য থেকে যে বেঞ্চমার্ক সার্ভে করার কথা ছিল সেই বেঞ্চমার্ক সার্ভে কমপ্লিট হয়ে গেছে এবং তারা রিপোর্ট জমা দিয়ে দিয়েছে। এবং বিধানসভায় এদিন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ওবিসির সংক্রান্ত কিছু কথা বলেন এবং তারপর ওবিসির লিস্ট বের হয়। কিন্তু এরই পর আবার এই ওবিসির যে লিস্ট বের হয়েছে, অর্থাৎ যে সার্ভে হয়েছে, তো এই সার্ভেকে ভুল বা এই সার্ভেতে অনেক ভুল আছে বলে একটা কেস করা হয়েছে। কেস করেছেন কে? যিনি ওবিসির মূল অভিযোগকারী, তিনি আবার এই কেস করেছেন। তো এমতো অবস্থায় সকলেই চিন্তিত হয়ে পড়েছিলাম যে পরীক্ষা আদৌ হবে কিনা, আবারও একটি নতুন কেস, এই কেসের সমাধান কবে হবে এবং পরীক্ষা কবে হবে এই বিষয় নিয়ে সকলেই চিন্তিত হয়ে পড়েছিলাম। এর মধ্যেই গতকাল ওবিসি সংক্রান্ত জট কাটার মুখে নিয়োগ ভর্তিতে সমস্যা হবে না এই কথা জানিয়েছেন কমিশনের চেয়ারম্যান। কমিশনের চেয়ারম্যান যিনি, তিনি একজন প্রাক্তন বিচারপতিও বটে। তিনি এই কথা জানিয়েছেন যে ওবিসি সংক্রান্ত সমস্ত জট কাটার মুখে, অতএব যে কেস হয়েছে সেই কেসকে রাজ্য সরকারের তরফ থেকে সেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না। বলা হয়েছে যে নিয়োগ এবং ভর্তিতে আর কোনো সমস্যা হবে না। এদিন কমিশনের চেয়ারম্যানকে প্রশ্ন করা হয়েছিল যে কোর্টের নির্দেশের পর কী কীভাবে কাজ হয়েছে, তো কমিশন সেই প্রক্রিয়ার কথা জানিয়েছেন। এখানে তারা বলেছেন যে সুপ্রিম কোর্টের যা যা নির্দেশ ছিল সেই নির্দেশ মতো তারা কাজ করেছেন এবং 4-5টা করে জনশুনানি করেছেন, তারপরে ট্যাবুলেশন ফর্ম ফিল আপ করে সরকারকে পাঠিয়েছেন। তো তারা কি জানিয়েছেন? তারা জানিয়েছেন যে দেখো, তারা এখানে স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে যুদ্ধকালীন তৎপরতায় খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে 176টি কমিউনিটির জনশুনানি ও সমীক্ষা করে চূড়ান্ত তালিকা তৈরি করা হয়েছে। এবং তারা আরও জানায় যে চাকরি ও ভর্তির যে জটিলতা, সেই জটিলতা যাতে কাটে সেই জন্যই বিশেষ আবেদন করে কমিশন, সেই মতোই এই কাজগুলো তাড়াতাড়ি করা হয়েছে। তো দেখো, এখানে ওবিসি কমিশনের যিনি চেয়ারম্যান প্রাক্তন বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায়, তিনি জানান যে নিয়োগ ও অ্যাডমিশনে কোনো রকম সমস্যা হবে না। তাহলে যে কেস হয়েছিল সেই কেস হওয়ার পর যে আমরা চিন্তায় ছিলাম যে আর আবারও ডিলে হবে কিনা, পিছিয়ে যাবে কিনা, তো এই চেয়ারম্যানের কথায় কিছুটা আশ্বস্ত হওয়া যায় যে হয়তো আর কোনো সমস্যা হবে না, খুব শীঘ্রই পরীক্ষাগুলো হয়ে যাবে। দেখো, এই সংক্রান্ত আরও একটি নিউজ দেখো, যেটা এবিপি আনন্দে প্রকাশিত হয়েছে। তো এই খবরটাও তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, মঙ্গলবার 17ই জুন দুপুরে স্নাতক স্তরে কলেজের ভর্তির অনলাইন পোর্টাল চালু হয়ে যাবে। ভর্তি প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। আশা করি রাজ্যের সমস্ত রকম নিয়োগ প্রক্রিয়াও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো এই নিউজটা খুবই একটা গুরুত্বপূর্ণ নিউজ। অবশ্যই দেখো, এখানে কিছুটা হলেও আশার আলো দেখা যাচ্ছে যে যিনি কমিশনের চেয়ারম্যান তিনি যখন বলছেন যে নিয়োগ আর ভর্তিতে কোনো সমস্যা হবে না, তাহলে আমরা সেদিকেই আশা রাখতে পারি যে নিয়োগ ও ভর্তিতে কোনো সমস্যা হবে না এবং খুব শীঘ্রই আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো দেখো, আগামী সপ্তাহে এই সংক্রান্ত যে কেস হয়েছে সেই কেসের শুনানি রয়েছে হাইকোর্টে। তো তারপর যা নিউজ আসবে সবার আগে আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.